তোমাকে মানে কয়টা প্রশ্ন করা হবো, তুমি যদি প্রশ্নের সঠিক উত্তর দিবার পাও তোমার জন্য পুরস্কার আছে। তো প্রশ্নটা হয়েছে, আচ্ছা এই যে মুরগি যে আছে মানে কুরকা, হ্যাঁ কুরকা কিন্তু ভাত খা, ভাত খা, পানিও খা, কুরকা কিন্তু আগে।
হ্যাঁ বুঝছি, হ্যাঁ
আচ্ছা কুরকা মুতে না কে?
হ্যাঁ
माय के चोदो मामो तेरा बहिन के।
মুতবো না তো।
মুতে না কে ওটাই কইছি,
ও মুততে না খেয়ে ওইটা কইসা, ওইটা তোমার
মানে যেরকম আগে কিন্তু মুতে না মুরগি,
হ্যাঁ ওটা মুতবে না।
কি জন্য মুতবো না ওটা কইছি।
ওইটা আই রে ওরা জি নাই যে মুতি না শোনা গেলা নাই।
তোমার একটা কোশ্চিন করি, মানে কোশ্চিনটার যদি সঠিক উত্তর দিবার পারো তোমার জন্য একটা পুরস্কার আছে।
বলো। কও।
কথা হয়েছে, তোমারে একটা বিধবা বেডির নাগে বিয়া করাই দিলাম।
দিলাও।
হ্যাঁ বিধবা বেডি বিয়া করা দিলাম, ওই বিধবা বেডির ঘরে আর একটা বেডি আছে, মানে বেডি হুদা তুমি একটা বিধবা বেডি বিয়া করলাম।
হ্যাঁ আছে, করলাম।
আচ্ছা বিয়া করার পরে ওই বিধবা বেডির ঘরের যে একটা বেডি আছিল, ওই বেডির তোমার বাপই বিয়া করলো, ওই বেডিটা তোমার কি হবো এখন?
আছে, করলো। মা হবো।
মা হবো।
হ্যাঁ,
তা তোমার বাপ কি হবো তোমার?
বাপ বাপই থাকবো।
না না না, তোমার বেডি তোমার বাপের সাথে বিয়া দিলাও।
ও সেই কথা কইছা, তাহলে ঘুরে কথা কইছা।
এই কথা। হ্যাঁ
বেড়ে জামাই হইব।
বেডির জামাই তোমার বাপ হবো, তোমার বেডির জামাই, আর তোমার বেডি হবো।
হ্যাঁ, বেড়ে জামাই, বেড়ি হবো, মাও
নলেজ দেখছেন কি নলেজ।
আচ্ছা ওই বেডির ঘরে আর একটা বেড়া হইলো, বেড়াটা তোমার কি হবো?
হইলো। বেটাটা তো সুমন্ত তো নাতি হয়,
নাতি। না তোমার বাপের ঘরের
বাপের ঘরে বেড়া হলে ভাই হবো, ভাই হবো।
ভাই হবো, কিন্তু আবার তোমার বেডির ঘরের যা
ইয়াও তো জ্বালা। আর কোনটা কম আমি কত
না না কোনটা হবো ওটা কও, তোমার ওটা কিছু সঠিক যদি উত্তর দিবার পারো তোমার জন্য তো পুরস্কার আছে, আমি ওটা কইলে আমি।
ওইটা যখন বেটি।
তোমার বেডির ঘরের বেড়া তোমার বাপের ঘরের বেড়া, তাহলে তোমার কি হবো?
হ্যাঁ,
প্রশ্নটা হয়েছে, আচ্ছা তুমি যখন ছোট আছিলাও, এক মিনিটের জন্য ম্যাচ একটা রাখো, তুমি যখন ছোট আছিলাও, আচ্ছা তুমি যাইরা আছিলাও না ভালো আছিলাও?
আমার তো ভালোই আছিলাম,
ছোট থাক, যখন ছোট আছো জোরে কও, ভালো আছিল।
ভালো আছিলাম।
তুমি কিবা ভালো আছিল
ওইরকম যে সাদা সিধা তাও না, আবার যে একরকম যে খট্টর তাও না, মোটামুটি যেমন ভালো আছিলাম।
না? তুমি কইলে ভালোর কথা কইলে, ভালোর কথা মানে কিবা ভালো আছিল?
ভালো মানে কিবা মাসের তা কোনো অন্যায় করে খাই নাই কে, হ্যাঁ খাই নাই, না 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 না, জাইরামি করি নাই, আইরামি জাইরামি এটা করি নাই কে।
অন্যায় করো নাই, মানে কারো গয় নখ দেও নাই, মানে যাইরামি করো নাই। আচ্ছা
আপনি 10-এ 10 পাইছেন।
রোজা আছো না? তো মাশাআল্লাহ রোজা আছো যদি, মানে এই যে পানির বোতল আছে, হ্যাঁ পানির বোতলটা ধরো,
হ্যাঁ রোজা আছি। হ্যাঁ ধরলাম।
এই পানি এক বোতল পানি খায়া।